হ্যালো বন্ধুরা, আজকে দুখানা সেদ্ধ ডিমের সাথে চারখানা কাঁচা ডিম মিশিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি করব। আপনারা হয়তো এরম ধরনের রেসিপি আগে কোনো দিনও খাননি। আপনার রেসিপিটা দেখুন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি, একেবারে ইউনিক রেসিপি। আমি সেদ্ধ ডিমগুলোকে ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন, এরম পিস পিস করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এগ কাটার থাকে তাহলে এগ কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আমার কাছে এগ কাটার নেই, আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি, ডিম দুটোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সোজা, কিন্তু এই ধরনের রেসিপি যারা আগে খেয়ে কোনোদিন খেয়েছেন তারা জানবেন যে এটা কত সুন্দর টেস্টি রেসিপি আজকে তৈরি হতে চলেছে। আর যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখার পর আপনাদের দেখবেন নিজেদেরই বানাতে ইচ্ছা করছে। আমি চারখানা ডিম ফাটিয়ে নিয়েছি একটা পাত্রের ভেতরে। একটা হুইস্কের সাহায্যে ডিমগুলোকে আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আমার ফেটানোটা হয়ে গেছে। এবার একখানা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ আর এক টেবিল চামচ বেসন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। কিছুটা চিলি ফ্লেক্সও এর ভেতর দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর টেস্টও আসবে আর দেখতেও ভালো লাগবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে বেসন দিলে পারে অনেক লামস এসে যায়, তাই অনেকক্ষণ ধরে ভালো করে হুইস্কের সাহায্যে ফেটিয়ে ফেটিয়ে একেবারে সুন্দর স্মুথভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ মিনিট খানেক ধরে ভালো করে আমি ঘেঁটে ঘেঁটে এটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, একটা ফোঁটাও কিন্তু লামস নেই, বেসনটা পুরোপুরি ডিমের সাথে ভালো করে মিশে গেছে। একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতরে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি আজকে সাদা তেলেই রান্নাটা করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কুকিং অয়েলই ব্যবহার করতে পারেন। ফ্রাই প্যানের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। এইবারে ডিমের ব্যাটারটা বেশি ভাগটা দিয়ে দিলাম আর একটুখানি সরিয়ে রাখলাম। কেন সরিয়ে রাখলাম দেখাচ্ছি আপনাদেরকে। এবার মিনিটখানেক বাদে আমি যে ডিমগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম সেগুলো ওই ডিমের ওপরে বসিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখেছি। সমস্ত ডিমের টুকরোগুলোই আমি ডিমের মামলেটের ওপরে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, একেবারে ইউনিক রেসিপি কিন্তু তৈরি হতে চলেছে।
সমস্ত ডিমের টুকরোগুলো বসানো হয়ে গেছে। এবারে আমি বাকি যে ডিমের ব্যাটারটা ছিল সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করে নেব। মিনিট পাঁচ ছয়েক বাদে দেখুন ওপরটা পোর্শনটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি ফ্রাই প্যানটা। দেখুন মনে হচ্ছে নিচের পোর্শনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে ঠান্ডা করতে দেব। আমি এটাকে একটা পাত্রের ভেতর ট্রান্সফার করে দিলাম, একটা থালার উপরে। এবারে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সেদ্ধ ডিমের যে অংশটা আছে ওটাকে রেখে ধরে রেখেই আমি কেটে নিচ্ছি। সেদ্ধ ডিমটাকে কিন্তু কাটবো না। দেখুন কীভাবে কাটছি। এইভাবে কাটবেন তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন আমি এইভাবে পুরো ডিমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। ডিমের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, একদিন আমার মতন করে এইভাবে বানিয়ে দেখুন। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ লাগবে। আর যদি আপনারা এভাবে খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী করে বানিয়েছিলেন এই ডিমের রেসিপিটা। দেখুন আমার সবগুলো টুকরো কিন্তু কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মারমেটের মধ্যে একটা সেদ্ধ ডিমের অংশ। এইভাবে সমস্ত ডিমগুলো কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। আমি কড়াইতে তেল গরম করে দিয়েছি। এবার দু তিনটে আলুকে টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুটা আমি জলে একটুখানি ভাপিয়ে নিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি রান্নাটা হবে। এর ভেতরে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি লবণ। এবার এটাকে আমি একটু ভাজা ভাজা মতো করে নেবো। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, যখন একটু কালার চলে আসবে তখনই আমার হয়ে যাবে। আমি এটা ঢাকা দিয়ে রান্না করছি, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। মিনিট দুয়েক লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন ঢাকা তোলার পর খুব তাড়াতাড়ি কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আলুগুলোকে আমি একটা অন্য পাত্রের ভেতর তুলে রাখছি। আমি আজকে এই ডিমের রেসিপিটা আলু দিয়ে করছি, তবে আপনাদের যদি মনে হয় আলু ছাড়া বানাবেন তাহলে আলু ছাড়াও বানাতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার যে তেলটা আছে ওর ভেতরে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। ছোটো এলাচের মাথাটা একটু ফাটিয়ে দেবেন। আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। ঠিক সেই সময় আমি একখানা পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজের পেস্ট দিয়েছি, আপনার ইচ্ছে করলে পেঁয়াজটা গ্রেট করেও দিতে পারেন। এবার গরম তেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজের কাঁচা ভাবটা যখন চলে যাচ্ছে তখন সেই সময় দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুন পেস্ট। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে।
এবারে আমি এর ভেতর দিয়ে দেবো বেসিক মশলাগুলো। হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর হাফ টেবিল চামচ লবণও দিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে একেবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা টমেটোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হবে। মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে দিয়েছি। দু মিনিট বাদে মশলাটা দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। আরও খানিকক্ষণ কষিয়ে নেব। আগেই বলেছি বন্ধুরা, যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। দেখুন কষাতে কষাতে কিন্তু মশলা গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। আবারও এর ভেতরে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও একটুখানি মশলাটা কষিয়ে নেব। মশলাটা এবার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়ছি। দেড় থেকে দু মিনিট ধরে ভালো করে মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে রান্নার কালারটাও ভালো থাকবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। জলটা এমন করে দিলাম যাতে আলুগুলো ভালো করে ডুবে যায়। আর আপনারা কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। মিনিট পাঁচ ছয়েক বাদে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আলুটা চেক করে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা কসুরি মেথি, দারুণ সুন্দর গন্ধ বেরোবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি মামলেটগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে মেশাতে হবে, নাহলে মামলেটগুলো ভেঙে গেলে পরে রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। খুব আলতো হাতে এগুলো গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, রেসিপিটা বানানো কতটাই সোজা। আবার ঢাকা দিয়ে মিনিট তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। মিনিট চারেক বাদে ডিমের অমলেটের টুকরোগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকের বন্ধুদের রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, একটা ইউনিক ডিমের রেসিপি কিন্তু আজকে রেডি হয়ে গেল। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, কতটা ফুলে ফুলে গেছে। একবার অবশ্যই আপনারা এটা বাড়িতে বানান আর খেয়ে বলুন কেমন লাগলো। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।